হ্যালো বন্ধুরা, তোমরা সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। আজকের হলো গণেশ চতুর্থী, গণেশ পুজো। তো কালকের ভেবেছিলাম যে সব কিছু কাজ সব নিপটিয়ে তারপরে ঘুমাবো, কিন্তু হলো না। তবে আমার তো গণেশ পুজো সেভাবে দেই না, প্রসাদ দিয়ে মানে এমনিতে নর্মাল দেওয়া হয়। তবে গণেশকে খুব অন্য মানে আমার ভক্ত খুবই ভক্ত গণেশের। তো যাই হোক, সেটা ভেবেই ভাবছিলাম যে আমি কাজগুলো নিপটে তারপর শুয়ে পড়বো, কিন্তু সেটা আর হলো না। তো দেখো অবস্থা, আমি তো এইসবগুলো মানে ধুয়ে টুয়ে রেখেই ভাবছিলাম শোবো, কিন্তু সেটা আর হলো না। কারণ হলো না এই কারণে, এখন এই দেখো এ এতটা ধুয়ে ফেলেছি, আরও দুই একটা ধুয়ে আমি উপরে উঠিয়ে দিয়েছি, বুঝেছো। আর এগুলো আছে, এগুলো এখন একটু পরে করব, কারণ এইটা জলটা ঝরে যাবে, আমার জায়গাটা শর্ট, সেই জন্য জলটা ঝরে যাবে, তারপরে আমি এটা এসে আবার করব। কিন্তু কিন্তু কি কারণে হয়নি জানো তো, মানে এখন যা চলছে দেশে বা কলকাতায় তো মেনলি, তো যে যে আমাদের যে তিলোত্তমা যে চলে গেছে, তার উদ্দেশ্যেই বলা, মানে তার তো মানে কোনোটাই আমি ভাগ নিতে পারিনি, কারণ এখানেও হয়েছিল জামশেদপুরে, সে সময় আমার শরীরটাও ভালো ছিল না। তবে আমার বর বলেছিল তুমি কি যাবে রাত জাগতে, যেদিন চোদ্দো তারিখের যেটা ছিল, কিন্তু যেতে পারিনি। তো সবাইকে ফোনে বা কানেক্টও করেছি, দেখেছি সব কিছু, কিন্তু কলকাতায় যেটা এখনও হচ্ছে, আমার ইচ্ছা হয় কিন্তু আর যাওয়ার উপায় নেই এই মুহূর্তে। তো আমি খবরে সেই জন্য খবর কোনো খবরেই মিস করি না। আর মানে খুব ভাবতে খুব খারাপ লাগে, আর সবারই পৃথিবীময় এখন ছেয়ে গেছে এটা নিয়ে। আর সেই কারণেই, কারণ খবর নিউজ আর নিউজ ছাড়া তো আর কিছু নেই, তো সবার আগে নিউজটাই দেখি। কালকের তো অনেকটাই রয়ে গেছে, মানে কালকের শরীরটা তেমন একটা ভালো ছিল না। ভালো বলতে আমার প্রায় দিনই ভালো থাকে না, সেটা জানো অনেকেই, কারণ আমার হাতে পায়ে সব জায়গায় গাঁঠে গাঁঠে ব্যথা শুরু হয়ে গেছে। তো সেখান থেকে এই বাসনগুলো পড়েছিল, তো কালকের সেটাই ভেবেছিলাম যে করে নেব, রাতেই মেজে টেজে নিয়ে নেব, সেটা আর হলো না জানো তো, কারণ খবরটা দেখতে দেখতে আর তারপর ভাবলাম একটু ছেড়েই দিই, অনেক রাত হয়ে গেছে, বারোটা পার হয়ে গেছে, আর পারবো না, আর এনার্জি কোনো মনের ইচ্ছাটাও নেই। আর ওই খবর দেখতে দেখতে তারপর গিয়ে আবার শুয়ে পড়েছি, এই জন্যই এত বাসন থেকে গেল। এখন অন্য কাজ করে নেব। এই আর কি অবস্থা আমার চলছে। তো আগে আরও তোমরাও হয়তোবা ইয়ে করছো, আমার সকালবেলাটা মানে এভাবেই চলছে আজকের। অবশ্য আর একটা লং ভিডিও হবে। তবে আমাদের কি বলতো, এখন একটাই চাওয়া, পৃথিবীময় যে মানুষে যেখানে যে প্রান্তে আছে, যারা মৌমিতার খবরটা মানে পৃথিবীতে তো ছড়িয়ে গেছে, সবাই জানে। তো সবাইয়ের একটাই বার্তা যে জাস্টিস, জাস্টিস ছাড়া আর কিছু না। যারা দোষী, প্রকৃত দোষী, তারা যেন শাস্তি পায়, এটাই আমারও সবার বক্তব্য, তাই না বলো? তবে সবাইকে বলছি সবাই ভালো থেকো, গণেশের নাম করে দিনটি শুভ হোক সবার, এই কামনায় রইলাম। ভালো থেকো, সুস্থ থেকো।